দর্শক, আজকে আমরা এসেছি প্রান্তি বিশ্বাসের বাড়িতে। প্রান্তি বিশ্বাস মেডিকেলে চান্স পেয়েছে, Faridpur মেডিকেল কলেজে। তো মেডিকেলে চান্স পাওয়ার পরে এই পরিবারটির মাথা ব্যথা আরো বেড়ে গেছে। তার মানে প্রান্তি বিশ্বাস তার চোখে মুখে এখন হতাশার ছাপ। যেখানে মেডিকেলে চান্স পাওয়ার পরে তার মুখ থাকবে হাসি খুশি, কিন্তু সে হাসি খুশি থাকতে পারছে না, কারণ মেডিকেলে পড়ার জন্য যে সামর্থ্য থাকা দরকার প্রান্তির তা নেই। আমরা যদি প্রান্তির সাথে একটু কথা বলার চেষ্টা করি, এই যে সুযোগ পেয়েছো, তারপরেও কেন তোমার চোখে মুখে হতাশার ছাপ?
আসলে আমি চান্স পেয়েছি এই দিক দিয়ে হয়তো খুশি, কিন্তু তার থেকেও আমি বড় দুশ্চিন্তায় আছি যে আমি মেডিকেলে ভর্তি হতে পারবো কিনা। কারণ মেডিকেলে ভর্তি হতে অনেক টাকার দরকার, কিন্তু আমার আর্থিক অবস্থা তো অনেক খারাপ। আমার বাবা একমাত্র আয় করে, যেখানে আমার বাবার আয় দিয়ে সংসার চালানোই কষ্ট, সেখানে আমাকে কিভাবে মেডিকেলে পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়ে ভর্তি করবে সেই দুশ্চিন্তায় আমি আছি। তারপর ভর্তি হওয়ার পর আমার বই কিনতে হবে, সেখানে অনেক টাকার দরকার। তারপর প্রতি প্রফে টাকা দিতে হবে, তারপর কঙ্কাল কিনতে হবে, তারপর এমবিবিএস পাশ করতে হয়তো আমার পার্সোনালি অনেক খরচ আছে, আনুষঙ্গিক নানা খরচ লাগতে পারে আরো। হয়তো আমি এই টাকার বিষয়ে আরো বেশি দুশ্চিন্তায় আছি, কিন্তু আমি বুঝতে পারতেছি না যে আমার ফ্যামিলি যদি আমাকে সাপোর্ট না দিতে পারে আর্থিকভাবে, তাহলে আমার এই অ্যাডমিশন জার্নিটা আসলে কি হবে, আমি কি ঠিকঠাক মতো এমবিবিএস করে বের হতে পারবো কিনা, আমি এই অনেক দুশ্চিন্তায় আছি এর জন্য।
দর্শক, আমরা প্রান্তির ঘরের অবস্থানটা যদি দেখি যে এই ঘরটি প্রান্তির নানা বাড়ির পক্ষ থেকে পাওয়া, কিন্তু তারপরেও কিন্তু সেখানে যে জানালা সেটি দেবার সক্ষমতাও এই পরিবারটি নেই। আর সেই কারণে তারা তাদের যে আসলে মেডিকেলে পড়ার পড়ানোর সঙ্গতি সেটিও তার পরিবারে নেই। আমি এখানে প্রান্তির মা রয়েছেন। আমি জেনেছি যে প্রান্তির মা তার সন্তানটিকে এই পর্যন্ত আনতে গিয়ে মানুষের কাছ থেকে বিভিন্ন সময়ে কর্জ করেছেন, সুদে টাকা নিয়েছেন, পরিবার চালানোর জন্য সুদে টাকা নিয়েছেন। সব মিলিয়ে প্রায় এক লক্ষ টাকা অলরেডি সুদে নেওয়ার পরে একটি মামলাও রুজু হয়েছে এবং এখন পলাতকও রয়েছে, সেটি জেনেছি। আসলে কি অবস্থা আপনার কাছ থেকে একটু শুনি।
আমি সুদের টাকার ব্যাপারে আমার আজ মামলা হয়েছে, আমি টাকার বিনিময়ে আমি হাজির হইতে পারিনি, আমার বেল কেটে দিছে এবং ছেলে ও স্বামী পলাতক ভাবে রাইতে ঘরে ঘুমাইতে পারে না। আমার মেডিকেলে চান্স পাওয়ার পরে আমার এখন কোনো মুহূর্তে আমার সম্ভব না আমি এমবিবিএস পাশ করে বাইর করবার পারবো। আমার আর্থিক অবস্থা, টাকা পয়সা আমার কিছুই নাই।
হুম, আপনার স্বামী কি করেন?
স্বামী দিন মজুরি কাজ করে।
দিনমজুর কাজ করে। দিনমজুর কাজ করে আপনি বলছেন যে মেডিকেলে পড়ানোর মতো সক্ষমতা আপনার পরিবারের নেই।
দর্শক, আমরা কথা শুনছিলাম প্রান্তির মায়ের। আমি এই যে প্রান্তি রয়েছে, সমাজে যারা বিত্তবান আছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা অনেক জায়গায় অনেকভাবে মানুষের পাশে দাঁড়ান। অনেক বিত্তবান মানুষ আপনারা মানুষের পাশে দাঁড়ান বলেই যারা একটু দুর্বল মানুষ তারা সবল হয়েছে, অনেক মানুষ অনেক ভালো আছে। আশা করব যে আপনারা যদি কারো ইচ্ছা হয় প্রান্তির পাশে দাঁড়াবেন। প্রান্তির পরিবারকে একটু সহযোগিতা দিলেই মেধাবী প্রান্তি হয়তোবা আগামী দিনে চিকিৎসক হয়ে মানুষের পাশে থাকতে পারবে। কারণ প্রান্তি যে জায়গা থেকে ওঠার চেষ্টা করছে, যদি এই জায়গা থেকে প্রান্তীরা উঠে যেতে পারে তাহলে নিশ্চয়ই এই দিনের কথা প্রান্তীরা ভুলবে না। আগামীতে হয়তোবা এই প্রান্তীরা সাধারণ মানুষের, দরিদ্র মানুষের পাশে নিশ্চয়ই দাঁড়াবে তার পেশাগতভাবে। তুমি কি তোমার মোবাইল নাম্বারটা বলবা? তোমার পরিবারের, তোমার বাবার নম্বরটা যদি একটু বলো তাহলে সেটি হয়তো বা যদি কেউ আগ্রহী হয় তাহলে তোমার সাথে যোগাযোগ করতে পারে। নম্বরটা একটু বলো।
Zero one six five zero two four nine seven nine five.
আরেকবার বলো।
Zero one six five zero two four nine seven nine five.
দর্শক, আমরা শুনছিলাম প্রান্তিক পরিবারের মোবাইল নম্বর। যদি কারো সহযোগিতা করার ইচ্ছা থাকে তাহলে নিশ্চয়ই এই নম্বরটিতে যোগাযোগ করবেন। আর আমরা রয়েছি Faridpur এর, এই জায়গাটির নাম কি?
Hatgobindapur.
Hatgobindapur, সদর উপজেলার হাটগোবিন্দপুর এলাকায়। দর্শক, বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।